আমার মা, আমার মনের কিছু নেই মা, মা তুই আমার মা, মা আমার মেয়ে নেই মা, তুই আমার মেয়ে মা, আমার মনের কিছু নেই মা গো। ও মা, মা, ও মা, আমার মনি আমার বাড়ি চকি দিতি লাকে মরে মা। ও মা, মা তুই আমার মা রে, ও মা, ও মা তোর মার পেটে তুই যেরকম হয়েছিস তুই যেন আমার পেটে। ও মা, আমার মেয়ে নেই মা, আমার দুটো বিটার বউ আর দুইটুক ছেলে, তাও বিদেশ মারে। আমার মা তারা কাজেতে যাচ্ছে, দুটো সঙ্গে খাতি পারে না মারে। ও মা তুই আমার মার মতো কাজ করবি মা। ও মা আমার মনিরা যাতে আমার আমার মনি আমার মনিরা যাতে মানুষ চেনে।
বলতে দেন, বলুন বলুন বলুন, হালকা হোক, একটু হালকা হোক, বলতে দেন।
ও মা আমার মনি টাকা থাকতে পারিনি মা, আমি রাত ঘুমাইনি মা, দারোগার মতো হয়ে রুম রুম বেড়াই মারে, ইট মারে ঢেলা মারে মারে। ও মা, মা তুই আমার মা গো, তুই আমার মার মতো কাজ কর।
দর্শক, আমি কি করতে পারি বলেন? এই মায়ের কান্না আমি কিভাবে থামাবো?
মা,
আপনারা, আপনাদের কাছে প্রশ্ন থাকলো, এই মায়ের কান্না আমি শারমিনারা কিভাবে থামাবো?
রে ও মা, মা, ও মা আমার মনি দুই লক্ষ টাকার সতেরো ভরি শুন, আমার মনি একটু একটু করে মায়া আঠারো বছর বিদেশ করছে মারে।
কি কি চুরি করেছে খালা?
আমার মনি এর কাছে পাঠায় ওর কাছে পাঠায়, আমার মনি তারা যদি না দিত তাহলে আমি মনে রে বুঝ দিতাম। আমার মনি পাঠাইয়েছে, তারা মায়েরে নিয়ে চলে গেছে রে। আমার মনি দুটো বাচ্চা, আমার মনি দুটো বাচ্চা।
আপনার বোনের বাড়ি
আমি কই মনি তুমি ও কি করে শোনামো না কি করতে রাখো, হইছে ফেলাই জমি নাও মাটি। ওই যে মা, ও মা আমার জমি নেবো কি এতি, আমার মা আমার মনি দুটো, আমার মেয়েটা শ্বশুর বাড়ি দেবো, আমার ছেলেটা আমার বৌমা এসে কবে, আমার শ্বশুর বিদেশ করেছে বিশ বছর, আমার শ্বশুরের হাতের কি পাইছি। মা আমার মনিরা আমার এরকম করে কয় না গো।
ধরেন ওনাকে। দর্শক, আপনারাই বিচার করুন। আসলে এই যে আহাজারি, চারিদিকে আহাজারি, আমি আসলে এগুলো নিতে পারি না, আমার ভীষণ কষ্ট লাগে। আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, যারা দায়িত্বে আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি। এই মায়ের চোখের পানি আসলে সহ্য করা যাচ্ছে না।
মনি আমি মানুষ চাই মনি,
হ্যাঁ খালা,
আমি মানুষ চাই বাবা, বাবা আমি
এখানে বলেন খালা, এখানে দেখেন হাজার হাজার লোক আপনার কথা শুনছে, আপনার কথা বলেন আপনি।
আমি শুধু লোক চাই, আমি শুধু লোক চাই, আমার জিনিস আমি আর পাবো না বাবা, আমি শুধু লোক চিনতে চাই আমি, যে আমার এত অত্যাচার কেন, আমার এত অত্যাচার কেন।
আমার মনিরা আমার মনিকে মেরে থুয়ে যায়নি। আমার মনিরা যদি বাড়ি থাকতো মনি আমার মনিরা মেরে থুয়ে চলে যেত, আমি টের পাতাম না।
এটা আল্লাহর কাছে শুকরিয়া।
আমার বা পুরনো বাসায় আমি রয়েছি, সকালে চলে গেছি, আমি আসিনি। আমার বৌমা আর আমার ওই পত্নী আমার দেরি দেখে আমার বিটার বউ মনি নিয়েতে গেছে। আর মনি থুয়ে যাচ্ছিল আমার ওই বিটার বউ, আমার পত্নীটা জোর করে চলে গেছে মার সাথে। আমার মনি যদি থাকতো তো ওই গাছ চিনে ফেলতো, কি কি জোরাজোরি করতো, আমার মনি জবাই করে ফেলে সব নিয়ে চলে যাইতো। আমার জানও যাইতো, আমার মালও যাইতো। আমি তোমাদের কাছে আমি চাই, আমি লোক চাই, আমি কম নিয়ে আইছে। আমার মনির বাসা আমি কি করে দারোগার মতো চকি দি মা, তোমরা যে রাম দাঁড়ে দাঁড়ে বেড়াও মা, আমি ওরাম দাঁড়ে দাঁড়ে এ বাড়ি ও বাড়ি মা দারোগার মতো বেড়াই। আমি বারে বারে চকি এ বাড়ি দৌড়ই ও বাড়ি দৌড়ই। শোনা তোমার তোমরা আমারও বাবা আমার, আমি কিছু চাইনি বাবা গো, আমি শুধু মান লোক চাই, লোক চাই আমি বাবা, আমি তুমি আমি শুধু লোক চাই, আমি জানতে চাই, আমি লোকগুলো চাই।
জানতে চান কে নিয়েছে?
আমার এই পাঁচ বছর হয়েছে আইছি আমি, সে একটা বছর আমি ভালো ছিলাম মা, আর এই চার বছর আমি আমি চার বছর আমি জ্বলতি ফুটি শেষ হয়ে যাচ্ছি।
দর্শক, আপনারা আসলে অনেকেই বিচার চাচ্ছেন, এর সঠিক বিচার চাই সকলেই বলছেন।
ও মা, আরেকটুখানি একটা কথা খবর শোনা, আমার এই গোল ডিজাইনে দাঁড়ায় ছিলে না, ওই জায়গায় ছেলে পেলে দিয়ে পায়খানাও করে।
হ্যাঁ বলো,
যদি আমি তার কথা কতি যাই তা আমার দৈরে দৌড়ই মারতে আসে। কিচ্ছু কইনি মা, আমি কিচ্ছু কইনি। এবার সেদিনকে আমারও বৌমা দুটো রাজের বাচ্চা কিনেছে, আরে এই ছাগলের বাচ্চাটা কিনেছে এই পাশে, এই সব এই পাড়ার এই ছাগলের বাচ্চাটা নিয়ে এই জায়গায় বসে থাকে, পায়খানা করে মা পলিথিনই করে এরম এক টুপলা এই জায়গায় থুয়ে গেছে।
এরা কারা এত অত্যাচার করে? আপনার কারা? আপনি তাদের নাম বলেন, কারা এরা?
আমার বিটার বউ সেই জায়গায় যে চারিপারে যেতে পাড়া দিয়ে দিয়ে আমার কাছে যে দেখো দেখো এদিকে আইসো, এই দেখো আমার এরম করে থুয়ে গেছে। আমার আর কত ক্ষতি করবে, আমার আর কত অত্যাচার করবে।
আপনার ছেলে বাড়ি থাকে না বলে এরকম করে।
হ্যাঁ, আমার ছেলে শুনে কছে তুমি বাড়ি ঘরে তালা দিয়ে গরু ছাগল বেচে তুমি কালীগঞ্জে যাই এই বাসা ভাড়া করে থাকো মনি নিয়ে। আমার মনি ওই আমার এই পুতা ছেলে এই সেই মন ভিলা এই মনির কালীগঞ্জে, হ্যাঁ কালীগঞ্জে মাদ্রাসায়।
তোমার নাম ইমন? বাবা আচ্ছা, নানির সামনে আসো তো। তোমার নাম ইমন?
হ্যাঁ
হ্যাঁ,
জি জি।
হ্যাঁ,
তোমার আব্বার নাম কি?
মোহাম্মদ মিলন হোসেন।
আব্বা বিদেশ থাকে আর তোমরা এখানে একা থাকো?
জি জি।
বলো তো বাবা কি হয়েছে, তুমি জানো কিছু?
ও বাড়ি না, ও মাদ্রাসায় হাফেজি পড়ে, মাদ্রাসায় কালীগঞ্জে রাত থাকে মা।
ছিলে না বাড়ি, ছিলে না, হাফেজি পড়ো। তো তোমাদের এরকম ডাকাতি হলো, যারা এমন ক্ষতি করলো তাদের কি বিচার চাও?
সুষ্ঠু বিচার চাই সব।
সুষ্ঠু বিচার চাই, সঠিক বিচার চাই।